হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকালে রূপসাকে প্রিপেয়ার করে নিয়ে চলে এসেছি বাসে ওঠানোর জন্য। তো বাস আসছে, রূপসারা দাঁড়িয়ে আছে এখানে, দুই বন্ধু আর আমি সাইড হয়ে গেলাম। এই জায়গাটা তো ভীষণ ভিড় হয় জানো। আর আজ সোমবার, সোমবারে স্কুল তো যেতেই হবে। দেখো সব স্কুল ছুটি পড়ে গেছে, কিন্তু রূপসাদের ডায়েরিতে তো আছে মে মাসে 12 তারিখে ছুটি পড়বে। তো যাই হোক, স্কুল তো করতেই হবে। প্রচণ্ড রোদ গরম, তবুও দেখো এখন কটা বাজে, 7:30 বাজে। আমাদের সোলারের ওপর কীরকম রোদ পড়ছে। আর আমি বাড়ি ঢুকে পড়লাম, তোমাদের সূর্যটা একটু দেখিয়ে দিলাম। আর আজকে ব্রেকফাস্টে এই সন্দেশটা দিয়ে রুটি খাচ্ছি। তো রূপসা বাড়ি নেই, রূপসা এসে দেখবে, আমি এই ভিডিওতেই দেখবে আমি কি দিয়ে রুটিটা মানে ব্রেকফাস্টটা করছি। তো ও যে টিফিনটা নিয়ে গেছে আজকে, আজকে ও একটু বাদাম ভেজে আর একটু চাউমিন সিদ্ধ করে সস দিয়ে মাখিয়ে দিয়েছি। তো নিরামিষ করেই স্কুলে নিয়ে যাই, বই খাতার মধ্যে ও ডিম মাছ মাংস কিছু নেয় না। আর যাওয়ার সময় একটা বিস্কুটের ছোট্ট প্যাকেট নেয়, বাসে বসে বসে খায়। সকালবেলা রূপসা না খেয়ে স্কুলে যায়, কারণ ও বাসের ওঠার আগে যদি কিছু খেয়ে ফেলে তাহলে ওর নাকি মানে বমি পায়। এই কিছুদিন এরকম করেছিল, খেয়ে যাওয়ার ফলে ও বমি টমি হয়ে গেছিলো বলে ও তারপর থেকে ভয়ে আর খায় না। তো কিছুই খেত না। 11টার সময় রূপসাদের টিফিন হয়, তখন রূপসা টিফিনটা খেত, কিন্তু এত লং টাইম ও না খেয়ে থাকার জন্য ওর গুরুমা বলেছিল যে না তুই বিস্কুটটা খাবি, তো একটা ছোট্ট বিস্কুটের প্যাকেট আমি দিয়ে দিই, ওই বিস্কুটটা খেয়ে একটু জল খাবি, তা নাহলে পিত্তি পড়বে। তো যাই হোক, গুরুমার কথাও রেখেছে, সেই থেকেও বিস্কুটের প্যাকেট দিয়ে দিই একটা ছোট্ট, ওই 5 টাকা দামের, ওইটাই ও খায়। আর চলো বন্ধুরা, আমি দেখো কিভাবে রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে খেতে পারি এখন। আগে যখন হাতটা একদম খারাপ ছিল না, তখন এই রুটিগুলো না আমার একটা রান্নার মাসি ছিল, সে ছিঁড়ে দিত। আর তোর পাপা থাকলে পাপা দিত, যে থাকতো, রূপসা দিত, রূপসার দাদা দিত। তো ওরা ছিঁড়ে টুকরো করে দিলে তবে আমি মুখে ঢুকাতে পারতাম। আর তারও আগে আমাকে চামচে করে ওরা খাইয়ে দিত। এখন দেখো আমি নিজের কাজ নিজে করতে পারি। তো আমি এই সময় কখনো ক্যামেরার সামনে আসি না, খুব ব্যস্ত থাকি, কিন্তু আজকে ভাবলাম যে একটু খেতে খেতে তোমাদের সাথে সেই ছবি শেয়ারও করি আর একটু গল্পও হয়ে যাবে। রোজই একই জিনিস দেখাতে ভালো লাগে না। আজকেও ভীষণ গরম আছে। আজকে তো কি রান্না করব, ওর বাবা বাজারে গেছে, দেখি কি করা যায়। তবে আমি বলেছিলাম একটু হালকা পাতলা কিছু খাবো, কিন্তু ওর পাপা কি আনে এখন দেখাই যাক, তোমাদের তো একটু শেয়ার করবই। এই গরমের মধ্যে কোনো কাজ দেরি করে করা যাচ্ছে না, মানে 10টা থেকে 10:30টার মধ্যে সমস্ত দরজা জানলা বন্ধ করে ঘরে একটা পাখা চালিয়ে থাকতে হচ্ছে। মানে ভীষণ ভীষণ গরম, এত গরম দেখিনি গত বছরের থেকেও এবছরে গরমটা বেশি। আর নিউজেও শুনছি যে এবার মানে এই আমাদের এই জেলাগুলোতে খুব গরম, বিশেষ করে বাঁকুড়া নাম তো চোখে পড়ার মতো গরম। ওখানে যেমন ঠান্ডা পড়েছিল তেমন গরমটাও। তো চলো একটু জল খেয়ে নিই। এই দেখো তামার জগ, এটা আমি এই পাত্রের জলই খাই। এটা রাতে রেখে দিই জল ভরে, সারাদিনে এটা খাই। আর শীতকালেও খাই, জলটা একটু গরম করে খেতে হয়। তো আমি খেয়ে দিয়ে একটু জল খেয়ে নিলাম। এবার আমার অনেক কাজ আছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। অনেক দিন পর এই সময় তোমাদের সামনে চলে আসলাম। তাই এখন আমি রান্না করছি। আজকে মাছ এনেছে, মাছের ঝোল হচ্ছে পাতলা করে। তো চলো একটু দেখিয়ে দিই। আর এই দেখো বন্ধুরা, মাছের ঝোল হচ্ছে পাতলা করে, জিরে বাটা, আদা বাটা আর একটু টমেটো দিয়ে পাতলা ঝোল করছি, আর কিছুই দিইনি। তো এই খেয়ে নেবে ওরা। আর চলো দাঁড়াও, মাছটা একটা তুলেই দেখিয়ে দিই। যাই হোক, আজ মাছ আনার কথা ছিল না, তো এনে ফেলেছে। যাই হোক, আজ মাছ আনার কথা ছিল না, তো এনে ফেলেছে। আর এই হচ্ছে আমার ফেভারিট মাথা, খাওয়ার সময় তো দেখাতে পারি না। চলো হোক, এটা ভাজা মাছটা দেখিয়ে নি। জোজোদের শশা কাটা রয়েছে, আর এই যে রূপসা দুটো ভাজা মাছ।
তো বন্ধুরা এইখানে ভয়েস ওভার করতেই হলো। দেখো শশাগুলো জোজোদের জন্যই রাখা আছে। আর মিঠু মিঠু খেলা করছে বাইরে। দেখছো ওয়েদারটা আবার গরম গরম হয়ে যাচ্ছে। ওই দেখো কি ঝলমলিয়ে সূর্য উঠছে। তো চলো আমি এখানে ভয়েস ওভার করলাম, কারণ কোথায় যেন একটা গানের আওয়াজ আসছে। দেখো দুপুর 2:30 বাজে, আমি যাচ্ছি রূপসাকে আনতে। আর সূর্যের তেজটা দেখো, ওরে বাপরে বাপরে, কি বড় মাথার উপরে। তো আমি এখানে একটু দৌড়াদৌড়ি যাব, কারণ হুটোপাটা করে না গেলে গায়ের চামড়া যেন পুড়ে যাওয়ার মতন হয়ে যাচ্ছে। দেখো যেতে পারছি না, অথচ তো যেতেই হবে। রূপসা এই জায়গাটা থেকে আসবে, আমার খুব চিন্তা হয় এইটুকু পার হয়ে আসা। আর আমি কোনো রকমে দেখো দোকানের সেটগুলোর নিচ দিয়ে আমি যাচ্ছি রূপসাকে আনতে। এইভাবেই আমি ওকে নিয়ে চলে আসবো। আর ওইটুকু, আর আমি তো ছাতা ব্যবহার সেভাবে।
বন্ধুরা, আগে যে ভিডিওটা দেখছো এটা গতকাল সোমবারের ভিডিও, আর আজকে এখন মঙ্গলবার 1:45 বাজে। একটু পরেই রূপসার জন্য বেরিয়ে যাব। তো যাই হোক, এখনও দেরি আছে। 2:30টার সময় আমি বাড়ির থেকে বের হই, আর 10 মিনিট লাগে আমার জামা প্যান্ট পরতে। তো যাই হোক, ভীষণ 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 গরম, কিন্তু রূপসাদের স্কুল ছুটি পড়েনি আর আমারও ডিউটি কমেনি। আর রূপসাদের স্কুল ছুটি পড়লেও তখনও তো ডিউটি সেই সমানভাবে দিতে হয়। তখন বাড়িতে পড়াশোনা, আমাকে পড়াশোনা দেখতে হয়, তারপরে ঠিক টাইমেও খেতে পারলো কি না, মাস্টারকে পড়া দিতে পারলো কি না, তারপরে তোমাদের চ্যানেলের কাজ আছে টুকটাক, ও আবার ফোনটা অনেকক্ষণ নেয় পড়াশোনার জন্য। তারপরে অনেকটাই ফোনটা সব সময় তো আর আমি পাই না ফ্রি, তখন একটু একটু কম হয়। তবে ওদের তো ছুটি যখন পড়বে, এখনও দেরি আছে ওদের ছুটি পড়া, সব স্কুল তো ছুটি পড়ে গেছে ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু ওদের কোনো অর্ডার আসেনি, ওদের স্কুল এখন চলবে, গরমই হোক আর যাই হোক। তো যাই হোক, ওর কোনো অসুবিধা হচ্ছে না। ও বললো মা ক্লাসে ঢুকে গেলে অসুবিধা হচ্ছে না, কিন্তু ছুটির সময় তখন আসতে, তখনও তো সেরকম কোনো অসুবিধা ওর হয় না, বাস কাছেই দাঁড়িয়ে থাকে, ওদের ক্যাম্পের মধ্যেই থাকে। তো যাই হোক, আর আমার এইটুকু যাতায়াতে তাই আমার মনে হচ্ছে চামড়াটা পুড়ে গেল পুড়ে গেল। রূপসা বলছে মা আমাকে 8:30 পর্যন্ত, মানে 8:20 পর্যন্ত ওদের পেয়ার লাইনে থাকতে হয়, ওখানে কিন্তু খুব রোদ গরম, তবু আমাদের অতটা কষ্ট হয় না। তো যাই হোক, ওদের সয়ে গেছে। আর কি বলে, আমি কালকে ভিডিওটা আর তোমাদের শেষ করতে পারিনি, কেন সেটা বলছি, আমি তো শ্যুটই করতে পারিনি, আমার ঘুম পেয়ে গেছিলো, এই কারণেই আমি একটু ফ্রিজের জল খেয়ে ফেলেছিলাম, আর শরীরটা ঠান্ডা হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম। তার আগে একটু থামস আপ খেলাম, থামস আপ না পেপসি এনেছিল মনে হয়, তারপরে একটু ঠান্ডা জল রাত্রিবেলা খেলাম, ঘুম এসে গেছিলো, শরীরটা ঠান্ডা পেয়েছে তো ঘুম এসেছে, পাখা চলছে। তো যাই হোক, কালকে মনে হয় একটু গরমটা কম ছিল, আজকে আবার আছে। দেখো সব কিছু বন্ধ করে
এই জানলা টানলা এগুলো না আমি 9টা থেকে 9:30টার মধ্যে পুরো ঘর বন্ধ করে ঠান্ডা করে রাখার চেষ্টা করি। মানে কি বলবো, আর জোজোদেরও খুব কষ্ট হচ্ছে। তবে জোজোদের রাত্রেবেলা অতটা হয় না যেটা আমাদের হয়। আর রূপসা না সব জানলা দরজা বন্ধ করে রাখে, ওই জন্য ঘর দিয়ে থেকে একটা মানে গরম হাওয়া বেরোয়, সেইটা আর বেরোতে পারে না। পাশ না হলে কি করে হবে বলো? তো যাই হোক বন্ধুরা, খুব খুব ভালো থেকো। আমি সেভাবে ভিডিও না দিতে পারলেও আমি মাঝে মাঝে আসবো, মাঝে মাঝে ভিডিও তো দিতেই হবে না, তাহলে কি করে বুঝবা আমি কেমন আছি না আছি। আর আমার ওই আর একটা চ্যানেলের কাজ, সেটাও করতে হচ্ছে, করতে ইচ্ছা করছে না, একটু একটু মানে যেই ঠান্ডা লাগছে সেই ঘুম এসে যাচ্ছে, কিন্তু না রেগুলারিটি তো না রাখলে হয় না, না বলো? তো তোমরা খুব খুব ভালো থেকো। আমি দেখো সপ্তাহে 7টা ভিডিও দেওয়ার কথা, লং ভিডিও, আমি 5টা হয়ে যাচ্ছে। তো কোনো দিন কোনো সময় 6টা হচ্ছে, কোনো সময় 7টা 7টাই হচ্ছে। তো বন্ধুরা তাহলে খুব খুব ভালো থেকো। এখন তো 2টো বাজতে চললো, আমি দেখি ভিডিওটা শেষ করে তোমাদের এটা আপলোডে বসিয়ে দিই, তাই অনেক টাইম লেগে যাবে। তাহলে আজকে ভিডিও কোনো শ্যুট করিনি, দেখি রূপসা আসুক। তবে রূপসা আজকে পড়তে যাবে, এসে ও পড়া মুখস্থ করেছে কিছুটা, ওটা লিখবে, লিখে টিখে তারপরে পড়তে যাবে। হ্যাঁ দেরি হবে আমার তখন না, ওর বাবা বকে খুব, বলে কি যে পড়াশোনা বাদ দিয়ে ভিডিও শ্যুটও তো ঠিক না, পড়াশোনা আগে হবে মেয়ের, তাহলে তো মেয়েরই চ্যানেল খুলে দেওয়া ভালো। ও বাচ্চা মানুষ, ও সব কিছু দেখবে, হ্যাঁ তুমি ওই ভিডিও শ্যুট করবা না, পড়ার সময় পড়া, আর ভিডিও শ্যুট তুমি করো, তাই বলে তুমি সব সময় করবা না। তো যাই হোক বন্ধুরা, খুব খুব ভালো থেকো, আবার দেখা হবে রাতে।